খেজুরের গুড় দিয়ে আজকে দারুণ মজার মুচমুচে একটা ইউনিক পিঠার রেসিপি শেয়ার করব। আমার মনে হয় না এই পিঠাটি এর আগে কেউ খেয়েছেন। এই পিঠাটি খেতে অনেক মজার, আর এই পিঠাটি একবার বানিয়ে পুরো মাস জুড়ে খেতে পারবেন। পিঠা বানানোর জন্য চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ খেজুরের গুড় আর ওয়ান ফোর্থ কাপ চিনি। এখানে চিনি না দিয়ে পুরোটাই গুড় দিয়ে করা যাবে, সেক্ষেত্রে হাফ কাপ গুড় দিতে হবে। এক কাপ পানি ও হাফ চামচ লবণ দিয়ে পানি ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। পানি ফুটে আসলে এর মধ্যে দিচ্ছি এক কাপ চালের গুঁড়া, দুই টেবিল চামচ গুঁড়া দুধ, এক টেবিল চামচ সাদা তিল। এবার সব কিছু ভালোভাবে মিক্সড করে আরও এক কাপ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার একদম লো হিটে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিট। আমি এখানে ফ্রোজেন ভেজা চালের গুঁড়া ব্যবহার করেছি। শুকনো চালের গুঁড়া ব্যবহার করলে গুঁড়ার পরিমাণ একটু কম লাগতে পারে। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে সব কিছু আবারও মিক্সড করে নিচ্ছি। এবার চুলা অফ করে আরও পাঁচ মিনিট ঢেকে রাখবো। রুটি বানানোর জন্য আমরা যেরকম আটার ডো বানাই ওই রকম একটা ডো বানাতে হবে। পিঠার ডো কিছুটা ঠান্ডা হলে এক টেবিল চামচ তেল দিয়ে ডোটাকে ভালোভাবে মথে নিতে হবে। এবার পিঠা বানানোর পালা। পিঠার ডিজাইন করার জন্য আমি এরকম একটা ছাঁকনি নিয়েছি, তাতে সামান্য তেল মাখিয়ে নিচ্ছি। এবার পিঠার ডো থেকে অল্প একটু ডো নিয়ে হাতের তালুর সাহায্যে এরকম লম্বা শেপ দিয়ে নিব। তারপর ছাঁকনির উপর হালকা করে চেপে চেপে সমান করে নিয়ে একটু রোল করে উঠিয়ে নিব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে করেছি। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। অন্যদিকে একটা প্যানে তেল গরম করে নিয়েছি। এবার গরম তেলে পিঠাগুলো দিয়ে মিডিয়াম আঁচে লালচে করে ভেজে নিতে হবে। এই সময় চুলার আঁচ বেশি বাড়িয়ে রাখা যাবে না, তাহলে পিঠাগুলো উপরে তাড়াতাড়ি কালার চলে আসবে, কিন্তু ভিতরে ভালোভাবে মুচমুচে হবে না। আপনারা চাইলে এই পিঠাগুলো বরফির মতো করে কেটেও ভেজে নিতে পারেন। আজকের এই ইউনিক পিঠার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। এবার দেখাচ্ছি পিঠাগুলো কতটা মুচমুচে হয়েছে। পিঠাগুলো ঠান্ডা করে এয়ারটাইট বক্সে রাখলে এক মাস পর্যন্ত এরকম মুচমুচে থাকবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।